নমরুদ আপনি ধ্বংস করেছেন ফেরাউন কি আপনি ধ্বংস করেছেন সাদদ কারুন কি আপনি ধ্বংস করেছেন আপনি এই বেঈমানকে ধ্বংস করে দেবেন না এই মলা আপিসকে ধ্বংস ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب لله كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما مولاي كريم ابتي ما راتني راتني كبير مولاي ابتي ما الله كبير رأي جنتي অল্প কয়েকজন নফরমান গোলাম আমরা আপনার দুয়ারে হাত উঠালাম আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোন লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আই মাওলা আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন ইমান আমলের দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তাকুয়া তোহার দান করেন

জেনা ব্যবিচারের আড্ডা থেকে আগামী দিনের ইমাম মাহাদিন কবুল করে নেন তার জালের বিরুদ্ধে লড়বার হিন্দু দান করেন ইয়াহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন কেমন পর্যন্ত খবরের আজাম মাফ করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার করে এবং সমস্ত খবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল করতে যাবো

মজলুম ফিলিস্তিনি যুল কিবা চায় মাওলা বিজয় হবেই জানো এটা বিশ্বাস করুন কিন্তু আপনার কিছু করি আর এই চোখে দেখে যেতে চাই মজলুমের মুখেরা খুশি দেখতে চাই আই মওলা

اللهم اهلك اسرائيل اللهم اهلك اسرائيل اللهم دبر ديار يعني المشركين اللهم خرب بلاد المشركين اللهم زلزل اقدام المشركين اللهم انصر المسلمين في فلسطين اللهم انصر المجاهدين في فلسطين اللهم انصر المسلمين في غزه الله يا رب محمد اغسل امه محمد يا رب محمد انصر <أمسر> أمة محمد <المحبة> رب الحمد كما رب صغيرا <ياني سكيران> سبحان ربك, ربك سبحان السلام على الأرسل الحمد